প্রথম হাফ অ্যান আওয়ার মূলত দুই পক্ষের আপনার ডেলিগেশনে যারা ছিলেন তাদের সৌজন্য বিনিময়, exchange of pleasantries, photo session, এগুলো হয়ে যাওয়ার পরে একান্ত বৈঠক যেটি হলো 1.5 ঘন্টার 1-to-1, সেখানে আপনার আমাদের অনারেবল তারেক জিয়া এবং তার দুই কাঁধে দুই যে ফেরেশতা আছেন তারা এবং আমাদের প্রফেসর নোবেল লরেট ইউনূস মহোদয় এবং তার যে পবিত্র আত্মা তার অন্তরে স্থান পেয়েছে, এরা ছাড়া আর কোনো সাক্ষী কিন্তু নেই। এবং অ্যাজ পার ইনস্ট্রাকশন আমার জানা মতে আপনার কোনো গোপন ক্যামেরায়ও তা ধারণ করা হয়নি বা হওয়ার সুযোগ নেই। তো ফলে আল্লাহ মালুম কি আলাপ আলোচনা হয়েছে একমাত্র তারাই বলতে পারবেন। তবে আপনার যারা বিজ্ঞজন এবং খোঁজখবর রাখেন তাদের ধারণা মূল বৈঠক এই 13 তারিখের আগেই হয়ে গেছে, 1-to-1 লেভেলে খলিল রহমান মহোদয়ের সঙ্গে তার কাউন্টার পার্ট।